নমস্কার সকল শিকারী বন্ধু দর্শক বন্ধুদের Indian fish four hundred channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি অনেকেই দেখে চিনতে পারবেন। এটা হচ্ছে টাউনশিপ বিটিপিএস পুকুর, অরূপ সরোবর ফিশিং ক্লাব বলে পরিচিত। এই পুকুরটি দুদিন চলার পরে মাছ খায়নি বলে বন্ধ করে দিয়েছিল, আবার খুলবে পুকুরটা, কালকের মাছ দেখাবে। এবার যখন খুলবে, ক তারিখে খুলছে, কি নিয়মে চালাবে, কি সিস্টেমে চালাবে, আপনারা সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আমি ওনাদের এই কমিটির একজনের সাথে কথা বলছি, আপনারা টোটালটাই ওনার কাছ থেকে শুনে নিন। তো দাদা, আপনার নামটা বলবেন?
নমস্কার, বিটিপিএস টাউনশিপ অরূপ সরোবরের পক্ষ থেকে আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে আমি আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এই পুকুরে, এই পুকুরটি আগেও খোলা হয়েছিল, কোনো কারণে মাছ খায়নি। আমাদের কমিটি আবার সিদ্ধান্ত নিয়েছে, কমিটিটা একটু চেঞ্জ হয়েছে, নতুন করে আমাকে আবার দায়িত্ব দেওয়া হয়েছে। আমার নাম কিশোর মুখার্জি, আমার নাম্বার আপনারা সবাই মোবাইলে পেয়ে যাবেন। এই পুকুরটি খোলা হচ্ছে আগামী চব্বিশ তারিখ, চব্বিশ বারো মঙ্গলবার, চব্বিশ বারো চব্বিশ বারো দু হাজার চব্বিশ মঙ্গলবার থেকে পুকুরটি খুলবে।
আচ্ছা,
প্রতি সপ্তাহে চার দিন পুকুরটি খোলা থাকবে, মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি। পুকুরে যেভাবে নিয়ম ছিল আগের মতো চার গাছা ছিপ থাকবে। আপনাদের রিকোয়েস্ট, আপনারা ছিপটা চার গাছায় ফেলবেন এবং যেভাবেই ছিল সেভাবেই থাকবে। আপনাদের একটা রিকোয়েস্ট, আপনাদের যদি মনে হয় যে আমাদের মাছ খাচ্ছে না, আপনারা সকাল নটার মধ্যে আপনারা নিজে নিজেই ডিসিশান নিয়ে নেবেন। নটা নটার মধ্যে যদি ওঠার হয় উঠে যাবেন, না হলে নটার পর বসলে আপনাদের পুরো পয়সা দিতে হবে। পাস পাসের হার মাত্র তিন হাজার টাকা করা হয়েছে।
কত টাকা করে?
পাসের হার তিন হাজার টাকা, চার গাছা ছিপ, যে কোনো টোপ ইউজ করতে পারবেন। ছোট বড় সব রকম মাছ আছে, জেনে সব ভালো বুঝে আসুন। আমার নাম্বারে ফোন করুন, এই নাম্বারেই আপনি ফোনপে পাবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে আপনাকে সিট বুক করতে হবে এবং সিট বুক করার আগে আপনি যদি মনে করেন পুকুর পাড়ে এসে দেখে যাচাই করবেন, আপনি সমস্ত যাচাই করে নিজের ইচ্ছায় আসবেন। আগেও এসেছেন, আমার কথা অনুযায়ী আমি কথা রেখেছিলাম, সেইভাবেই মাছ খেয়েছে। এবারেও আমি কথা দিচ্ছি, আমি আবার নতুন করে পেয়েছি, আমি দায়িত্ব দিয়েছি আমাকে কমিটি নতুন করে চালাবার, আমি আবার আপনাদের মাছ খাওয়াবো, আপনারা অতি অবশ্যই আসবেন। আর আগামী কাল বুধবার, আগামীকাল বুধবার, আগামীকাল আঠেরো তারিখ সকাল দশটার সময় জাল দেওয়া হবে। জালের ভিডিও আপনারা পেয়ে যাবেন, জালের ভিডিও দেখে মাছ দেখে সবাই আসবেন। নমস্কার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিটিপিএস টাউনশিপ অরূপ সরোবরের পক্ষ থেকে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে কিশোর মুখার্জি।
ধন্যবাদ আপনাকে। তাহলে আপনারা সবটাই শুনে নিলেন, তো শিকারী বন্ধু দর্শক বন্ধুরা সবটাই শুনে নিলেন পুকুর কমিটির একজনের কাছ থেকে। তো আপনারা যদি আসেন, চিন্তা ভাবনা করে আসবেন, আমার কথায় নয়। আপনারা মাছ দেখবেন, দেখে তারপরে আসবেন। কালকে মাছ দেখানো হবে। টোটাল সিদ্ধান্তটাই ঠিকঠাক নিয়ে আপনারা আসবেন, আমার কথায় নয়। আমি আবার বলছি, হ্যাঁ, পুকুরটা ট্রিটমেন্ট করা হয়েছে।
করা হয়েছে।
এবার দেখা যাক আগামী দিনে মাছ কীরকম খায়, সেটা সেদিনকারই বোঝা যাবে। তাহলে আপনারা দেখে শুনে বুঝে শুনে খোঁজ খবর নিয়ে তারপরে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা টাটা দর্শক বন্ধু, ভালো থাকবেন।